Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকেই উঠে আজকে একদম রেডি হয়ে ব্লগটা শুরু করলাম। এখন একটু বাইরে যাচ্ছি, বাজার হাট করব, ঠিক আছে। মুখে এখনো পর্যন্ত আর কি ইয়ে করিনি, সবেমাত্র ফেস ওয়াশ করে আসলাম। একটু ডে ক্রিমটা আমি অ্যাপ্লাই করব, তারপরেই আমি বেরোবো। তো সবসময় যেটা করে থাকি আমার ডেলি রুটিনে। তো যাই হোক, আজকে টিফিন আর বাড়িতে কিছু করছি না। মা বললো নিচে গিয়ে দেখ যদি কচু টচুর কিছু পাস, তো সেটাই নিয়ে আয়। তো ওই জন্যই আর কি বেরোনো হচ্ছে। আমি তো রেডি, রীতা বৌদি রেডি হচ্ছে। এই যে এখন ও চুল বাঁধছে, তো চুলটা বেঁধে নিক, তারপরে বেরোবো। আর আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, ওরে বাপরে বাপ, সকাল থেকে একদম কুয়াশাচ্ছন্ন ওয়েদার। জানি না কতক্ষণ এরকম থাকবে, তবে রোদের তো একটুও মুখ দেখা যাচ্ছে না। সোয়েটার তো পরতেই হবে, কিচ্ছু করার নেই। চলো একটু চুল টুলগুলো বেঁধে নিই, মুখে ক্রিমটা অ্যাপ্লাই করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমার এই ফুলদানিতে বেশ রজনীগন্ধা ফুলগুলো আজকে ফুটে গেছে, পুরো একদম গন্ধে পুরো ঘর একদম, মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই, এত সুন্দর গন্ধ ছেড়েছে এরা। দেখো সব কড়ি ফুলগুলো সব ফুটে গেছে, কত সুন্দর। আমার যেটা ডেলি স্কিন কেয়ার রুটিন সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি আর কি মানে আমার শীতকাল পড়ার পর থেকে মুখের যা অবস্থা হয়েছিল, এমনি আমার ড্রাই স্কিন, ঠিক আছে, ত্বকটা একদম রুক্ষ শুষ্ক হয়ে থাকে। তো তারপরে আর কি ভাবছিলাম যে একটা ডক্টরের সাজেশন নেব, কারণ যেহেতু এখন উইন্টার সিজন, আর এই উইন্টারে কিন্তু আমাদের মুখের জন্য মানে অনেক কিছু, শুধু মুখে বলে না, ফুল বডিতেই আর কি অ্যাপ্লাই করার জন্য অনেক কিছু আমরা ব্যবহার করে থাকি। এবার আমরা তো অনেক কিছু আর কি নিজেরা নিজেরা আর কি ব্যবহার করে থাকি, তার ফলে কিন্তু আমাদের স্কিনে অনেক রকম প্রবলেম হয়ে যায়। তো ওই জন্য ভেবেছিলাম যে একটা ডক্টরের আর কি সাজেশন নেব, ওনাকে আমি দেখাবো, একটু স্কিনের ডাক্তার। তো যাই হোক, তারপরে আর কি মানে একদিন মোবাইল আর কি স্ক্রোল করতে করতে চলে আসলো হচ্ছে আমার সামনেই আর কি কিওর স্কিন অ্যাপটা। তো যেখানে আর কি দেখলাম যে মানে তোমার আর কি বাইরে বেরিয়ে ডক্টরের সাজেশন নিতে হবে না, তুমি ঘরে বসেই অনলাইনে আর কি ডক্টরের সাথে কথাও বলতে পারবে। এমনকি ওরা না তোমার স্কিনটাকে আগে আর কি দেখবে যে তোমার ত্বকের কি প্রবলেম আছে। যেরকম আমার ত্বকটা একদম রুক্ষ শুষ্ক ছিল, মুখে কিছু পিম্পলস ছিল, অ্যাকনে পিম্পলস, সেগুলোর দাগ টাগগুলো যেগুলো ছিল, তো দেখে কিন্তু তারপরেই তাই সবাইকে সাজেস্ট করে যে তোমার স্কিনে আর কি এই জিনিসটা আর কি অ্যাপ্লাই করলে তোমার স্কিনটা আগের থেকে অনেকটা বেটার হবে। তো আমার যেটা ছিল যে রুক্ষ শুষ্ক ত্বক, যেটা আর কি এখন অনেকটাই বেটার হয়েছে, অনেকটা গ্লো হয়েছে, মানে ফেসটা দেখলেই বোঝা যায় যে কতটা গ্লো হয়েছে, আমার নিজের ফেসে নিজেই মানে বুঝতে পারি। আর যে মানে ব্যাপারটা ছিল যে অ্যাকনের যে দাগগুলো ছিল সেগুলোও রিমুভ হয়ে গেছে। আমি দেখাচ্ছি তোমাদেরকে যে আমার কাছে এসছে হচ্ছে কিওর স্কিনের এই কিটটা, ঠিক আছে। এবার সবাইকে যে একই রকম প্রোডাক্ট দেবে সেটা কিন্তু একদমই না, এটা হচ্ছে ডক্টর সাজেস্টেড, ঠিক আছে। এই হচ্ছে কিটটা, এর মধ্যে আছে হচ্ছে আমার একটা ফেস ওয়াশ, এই যে, ঠিক আছে। এটা আমি ডেলি দুবার ব্যবহার করে থাকি, মানে সকালে ঘুম থেকে ওঠার পরে ব্যবহার করি, আর তারপরে রাতে শুতে যাওয়ার আগে আর কি আবার ব্যবহার করি। আর আছে হচ্ছে একটা ডে ক্রিম, যেটা আমি এখন অ্যাপ্লাই করবো। এটা আমার প্রত্যেক দিনের আর কি অভ্যাস, ঠিক আছে। এটা ব্যবহার করার পরে অনেকটাই আমার ত্বকটা একদম মসৃণ হয়ে গেছে আর আগের থেকে অনেকটা বেটার হয়ে গেছে। আর এর সাথে আরও দুটো প্রোডাক্ট এসছে। মোট আমাকে এই চারটে প্রোডাক্ট সাজেস্ট করেছে ডক্টর। আর এর সাথে আরও একটা সুন্দর বেশ দেখো ব্যাগ দিয়েছে, যে ব্যাগটা আর কি, যেহেতু এটা আর কি একটা কিট, তো এটাকে তো আমরা সবসময় ধরো কোথাও বেরোচ্ছি তখন কোথায় রাখবো, এটা ওখানে ওটা ওখানে রাখতে হলে তখন অসুবিধা হয় না, তো ওই জন্য একটা ব্যাগ দিয়েছে যেটার মধ্যে আমরা কিন্তু ভরে, এটা ট্রাভেল ব্যাগ, তো কোথাও বেরোলে ক্যারি করতে পারবো, খুব ভালো। এর মধ্যেই আমি রাখি। আমি তোমাদেরকে দেখাবো বলে আর কি এই কিটটা বার করলাম, এরকমভাবে আমি সাজিয়ে তোমাদেরকে দেখালাম। আর সত্যি বলতে যেটা আমি ফার্স্টে ভেবেছিলাম যে আমি আর কি ডক্টর সাজেস্ট করব, করে বাইরে আর কি ডক্টর দেখিয়ে আমার স্কিনের প্রবলেমটা আমি জানবো যে কি হচ্ছে না হচ্ছে, কেন এরকম আর কি সমস্যা। তো তারপরে আর কি যখন আমি এখানে কথা বললাম, আমি এখানে তোমাদের সুবিধার্থে একটা স্ক্রিন রেকর্ডিং চালিয়ে দিচ্ছি যে ওনার সাথে আমার কি কি কথা হয়েছে আর আমার ত্বকটা আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, ঠিক আছে, আর কি কি প্রবলেম ছিল সেটাও তোমরা এখানে দেখতে পাবে। তো এই রেকর্ডিংয়ে। আর সত্যি বলতে মানে বাইরের ডক্টর দেখালে আমাকে হয়তো মানে আমার স্কিনের যে প্রবলেমগুলো ছিল সেগুলো দেখে উনি বলতো যে আমার মুখে অন্তত 3 থেকে 4 হাজার টাকার বিল আর কি ধরিয়ে দিত যে এইগুলো তোমার কিনতে হবে তোমার ফেসের জন্য। তবে আমি এখানে এই জিনিসটা দেখেছি যে এটা হচ্ছে আমার ডক্টর সাজেস্ট করা কিট, যেটা আমি প্রত্যেক দিন ডেলি ইউজ করছি। এমনকি এই কিটের এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু মাত্র 1500 টাকা দাম, যেটা বাইরে মানে বলার মতন না, ঠিক আছে। মানে বুঝতেই পারছো তোমরা, আমার আর কিছু বলার নেই। মুখে অ্যাপ্লাই করছি ডে ক্রিমটা, তোমরা দেখলে বুঝতেই পারবে যে মুখটাকে কতটা সুন্দর বানিয়ে দেয়। তো এটা হচ্ছে আমার এমনি ফেস, আর এখানে দেখো ডে ক্রিমটা অ্যাপ্লাই করার পরে কতটা ফেসটা সুন্দর হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ মুখটা কতটা সুন্দর হয়ে গেল আগের থেকে, দেখেছো? ডে ক্রিমটা ইউজ করার পরে দেখো। তো আমি তো এটা রোজ ব্যবহার করে থাকি আর খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এর মধ্যে মানে যেটুকু আর কি প্রোডাক্ট আছে, এটা কিন্তু তোমার হামেশাই 1 থেকে 1.5 মাস তো ইজিলি চলে যাবে যদি তোমরা ডেলি ইউজ করো, ঠিক আছে? তো আমি তো এটা বেশ অনেক দিন হয়ে গেল ব্যবহার করছি, এখনও পর্যন্ত যা আছে আমার এই মাসটা কমপ্লিট হয়ে যাবে। আরও একবার আমি জানিয়ে দিই যে আমাকে ডক্টর যে সাজেস্ট করেছে এই জিনিসগুলো, সেগুলো যে তোমাদেরও একই সেম প্রোডাক্ট সাজেস্ট করবে তা কিন্তু নয়, কারণ এখানে যেহেতু ডক্টর চেক আপ করে নিজে আর কি অনলাইনের মাধ্যমে, তো ওই জন্যই আগে দেখবে যে তোমার ত্বকের কি কন্ডিশন আছে, সেই অনুযায়ী কিন্তু ওনারা আর কি প্রোডাক্ট দেবে। যেরকম আমার রুক্ষ শুষ্ক ত্বক ছিল, যেরকম বললাম তোমাদেরকে অনেক প্রবলেম ছিল, তো সেগুলো অনুযায়ী আমাকে আর কি এই প্রোডাক্টগুলো সাজেস্ট করেছে। আর এগুলোর মূল্য আমার পড়েছে মাত্র 1500 টাকা। মানে ভাবতে পারছো এত কম প্রাইসে আমি এখান থেকে পেয়ে গেছি। আর কিওর স্কিন অ্যাপটা কিন্তু এখন খুবই জনপ্রিয়, আমরা সবাই সচরাচর সবাই আর কি দেখে থাকি সব জায়গাতে, সব সোশ্যাল মিডিয়াতে এর অ্যাড কিন্তু খুব চলছে। আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো আমি বলবো যে তোমাদেরও যদি এরকম কোনো স্কিনের প্রবলেম হয়ে থাকে তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করবো কিওর স্কিন অ্যাপে যাও, ডক্টরের সাথে কথা বলো, তোমার স্কিনটাকে আগে চেক করো, তারপরেই কিন্তু তুমি প্রোডাক্টটা বাই করো। আর হ্যাঁ, প্রোডাক্ট বাই করতে গেলে আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু অ্যাপের লিঙ্কটাও দেওয়া আছে। আর তাছাড়া এখন স্ক্রিনে তোমরা একটা Coupon code দেখতে পাচ্ছ, ওই কুপন কোডটা যদি ইউজ করো তাহলে কিন্তু আরও 100% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। তাহলে হলো না সুবিধা বলো? আমার কিন্তু সকালটা এখন শুরু হয় কিওর স্কিন দিয়ে, আর রাতটাও হয় কিওর স্কিন দিয়ে। তো এই যে বেরিয়ে পড়লাম ননদ বৌদি দুজনেই একেবারে। তো ও বুঝতে পারেনি, যাই হোক বলে দিলাম, শিখে নিক শিখে নিক, ঠিক আছে? চলো। এই যে বাজার, দুধ, কচুরি, আর এখানে আছে হচ্ছে ক্রিম রোল আর ডিম। আন্ডা কা ফান্ডা হবে আজকে। ও বাড়ি চলে এসেছি, বাড়ি এসে তারপরে তাই আর কি হাত
কি শহরে তাই হয় গো।
না আমাদের কলে জল
মুখ ধুয়ে বসে পড়লাম। এখন একটু খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে?
বাবা সবে নিলাম।
টিফিন নিয়ে আসলাম, তো এখন টিফিন করব, তারপরে আবার দুপুরে রান্না বান্নাও আছে। রান্না বান্না বলতে ভাত টাত সবই আছে, দেখি কি করা যায় না করা যায়, এখন ঠিক বলতে পারছি না। ওই দেখো, ওরে বাবা, বাজা বাজি কি না বাজি,
ঝোল কাকে দেবো?
না আমার লাগবে না, আমি এটা নষ্ট করবো,
ইয়ে হচ্ছে কি বলে, পিকনিক যাচ্ছে, সব পিকনিক যাচ্ছে। ও ওরে বাবারে, কি জোরে গান চালিয়েছে।
এত লাগবে না জল।
আমাদের দরজা খোলা না,
ও দরজা খোলা, ওই জন্য অত জোরে আওয়াজ আসছে।
দরজা না খুললে
এই যে কচুরি আর নিয়ে আসলাম তরকারি। তো এটা দেখছি যে আলু সোয়াবিনের তরকারি, ঠিক আছে?
আলু সোয়াবিন।
হ্যাঁ সুন্দর করে বসো, খুব ভালো সোনা মেয়ে।
সোনা।
হ্যাঁ খুব ভালো মেয়ে। এখন এই যে বসালাম হচ্ছে কফি, তো একটু কফি বানাবো। আমার রীতা বৌদিতে এখানে শুয়ে পড়েছে ঠান্ডায়, কি জ্বালা। ও রীতা,
ঠান্ডায়।
কি জ্বালা। ও তাই তো, হ্যাঁ তাই তো, ঠান্ডার সময় ঠান্ডা লাগবে না। হ্যাঁ আজকে আবার মা এদেরকে কান ধরে টানতে টানতে আবার বারান্দায় নিয়ে এসছে, ঠিক আছে? কালকে ঘরে ঢুকিয়ে দিয়েছিলাম, আজকে কান ধরে নিয়ে এসছে, চল বাইরে চল। টিনার মোটে মন পছন্দ হচ্ছে না। দেখো সুরাকটা ওখানে রাখলে জুতোটা খুলে সুরাকে রাখা যায়, ওই জন্যই।
ঠিক আছে, ওই ছেলে এসেছিল তো, খেলা করছে দৌড়ে দৌড়ে দৌড়ে।
ভাত আছে গতকালকের, তো দুপুরে মা বলছে যে রুটি খাবো, তো দেখি এখন ভাত হবে না রুটি হবে সেটাই আর কি ডিসাইড করা হচ্ছে। জানি না এখনো পর্যন্ত আর কি ঠিকঠাক ইয়ে করা যাচ্ছে না, দেখা যাক, ঠিক আছে। তো সবই নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি, ডিমের দাম কমেছে 6.5 টাকা করে, 3 পিস নিয়ে আসলাম, ঠিক আছে। মাঝে তো 7.5 টাকা হয়ে গেছিলো। তো ডিম সিদ্ধ করব আজকে, আর বেশি কিছু করবো না, ডাল সিদ্ধ ডিম সিদ্ধ, মানে আজকে একটু সিদ্ধ সিদ্ধ খাবো, আলু সিদ্ধ এইসব। ফ্রিজ থেকে সবজিগুলো বার করলাম, কিন্তু হাত দেওয়ার উপায় নেই, বিভৎস ঠান্ডা লাগছে, বিভৎস।
ভীষণ ঠান্ডা, ভীষণ, খুব ঠান্ডা।
পেঁয়াজ কাটা ছিল, তো পেঁয়াজ কেটে জলে দিয়ে দিই, বুঝেছো? ওই ইয়ে করব কি বেশ, বাবা রে বাবা, এই হাত দেবো কি করে গো? সকালে ঘুম থেকে উঠেই তো আগে বের করা উচিত ছিল, এত ছ্যাঁকা লাগছে। আচ্ছা বেগুনটা না হয় আমার আর তোমার খেয়ে নিলে হয়ে যাবে, বুঝেছো মা?
হ্যাঁ হ্যাঁ, নয়তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হাফটা আছে তো, নষ্ট হয়ে যাবে। ওরে বাবা রে বাবা, 10 টাকার পেঁয়াজ কলি ধরা যাচ্ছে না।
তাই বলছিলাম কিছু হাত দেবে, কিছু হাত দেবে না মা। হ্যাঁ ওটা ওটা
পেঁয়াজ কলির এত ঝাঁঝ বলে বোঝানোর মতো না, চোখ দিয়ে অটোমেটিক জল বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
পেঁয়াজ কলি। হ্যাঁ, কালকে না পরশু দিন কাটলাম না বাড়িতে, ভীষণ ঝাঁজ।
হ্যাঁ ওরে বাবা রে, নতুন পেঁয়াজ কলি তাই নাকি? বাবা আর কি কাটবো?
ওই তো পেঁয়াজ কলি আলু, পেঁয়াজ কলি আলু ভাজা, বেগুন ভাজা।
হ্যাঁ হ্যাঁ, গ্যাসে ইয়ে গরম হচ্ছে না, কড়াইয়ে কিছু, ওই জন্য আজকে ইন্ডাকশনে রান্না করছি।
গরমে ঠান্ডা হয়ে গেল,
এত ঠান্ডা।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ওর থেকে বাবা কারেন্ট ভালো, তাড়াতাড়ি হিট হচ্ছে আর রান্না হয়ে যাবে তাড়াতাড়ি।
এত গরমে কি ভাবে হয় গরমে, বল গরমের সময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের সময় কোনো কথা হয় নাকি তাই?
এত বছর খাওয়া রাস্তা আর এত গরম।
মা এখানে বসলো পুজো দিতে, আমি বললাম যে পুজো দিয়ে দাও। যা কেমন বোঝকা মতো লাগছে,
কেমন দেবো? কেন কেমন দেবো বল তুই?
হাট পাগল, কেমন লাগছে
কেমন দেবো বল? কেমন দেবো? অনেকটা বড়, তাহলে ঝুলবে বল তুই। একটা হবে না তো
দেখো, কেমন কেমন লাগে কোনটা।
দেখ হয় কি, দেখি হয় কি এরকম করে।
তো এরম থাকবে, থাকবে এরম না না ভালো লাগছে না, কেমন লাগছে?
ভালো আছে না? ভালো আছে।
থাক, ওর থেকে আমার সিংহাসন এমনিই থাক।
শেষ ডিজাইনটা ঢেকে যাচ্ছে, তাই না?
ঠাকুর টুকি দিচ্ছে, থাক কদিন এরম ভাবে।
হ্যাঁ, অন্যরকম
জল গরম আছে যখন, তাহলে আমি একবারে স্নান করে আসি, শুধু রুটি করলে হয়ে যাবে, ঠিক আছে? তো বৌদি আটা মেখে দিল, আমি এদিকে এই আর একটু ভাজাভুজি করতে করতে ও আটা মেখে তারপরে গেছিলো হচ্ছে স্নান করতে। তো এসে রুটিটা করবো, বৌদি বেলে দেবে, আমি ভেজে নেবো, আর তারপর ডিম ভেজে নেবো, ব্যাস কমপ্লিট, একদম ফিনিশ।
কি আছে দেখ।
ওই আটা নিয়ে চলো বাড়ি, চলো আটা নিয়ে চলো, আমাদের গ্যাস ফুরিয়ে গিয়েছে রুটি করতে গিয়ে।
জ্বালা রে, লোহার সব জিনিসগুলো এখানে
এই দেখো এখন মা বলছে থালাই করে বসাই। আচ্ছা বলো, থালাই করে বসালে হয়? আমি অফ করে রেখে দিয়েছি, শুধু একটা রুটি হয়েছে, হয়ে বন্ধ হয়ে গেছে, গ্যাস চলে গেছে।
তাহলে হবে না, হচ্ছে না, গরম হয়ে যাচ্ছে।
এখানে বেলছিলাম কি কড়াইতেই বসাই।
বসা, যা পারিস কর, পরে পরে তুই আমাকে একটু চাতে দে, আমি দাঁড়া আমাকে না।
তোমার ভাত হয়ে গেছে, তুমি ভাত খাও, খাও মা খাও। তা ভাগ্যিস আমাদের কালকের ভাতটা ছিল, নইলে যে আমাদের এখন কপালে কি দুঃখ ছিল সেটা আমরা নিজেরাই বুঝতে পারছি, ঠিক আছে? তো এখন এই যে খেতে বসলাম। কই দেখি মুখখান দেখি, যে রুটি খাবে বলছিলাম, একখান রুটি দিয়েছি, কই দেখাও রুটিটা দেখাও। এই যে এই পিসটা।
পাপড় ভাজা
চেয়েছে একটা পেয়েছে আবার কি।
হ্যাঁ রুটি তো পেয়েছি, আবার কি।
হ্যাঁ,
তো এখন এই যে খাওয়া দাওয়া হচ্ছে। তা চলে এসেছি, ঘরে চলে এসেছি, ঠিক আছে? এবার ঘরে এসে এই যে চলে আসলাম বিছানাতে। খাওয়া দাওয়া তো হলো, ভাত যা ছিল কিন্তু আমাদের দিব্যু হয়ে গেল তিনজনার, বেশ ভালো হবে, তাই তো? তো যাই হোক, মা আর কি রুটি খাবে বলছিল, তো ওই জন্যই বানানো।
কারেন্ট গেছিল নাকি?
হ্যাঁ না না লাইট জ্বালালাম।
লাইট জ্বালালে। ও
তো এই তো রুটি খাবে বলছিল মা, ওই জন্য আর কি মাখলাম, মেখে বানাতে গেলাম। একটা রুটি সবে ভাজা হয়েছে, তার মধ্যেই টুস করে চলে গেল গ্যাসটা। তো বুক করে দিয়েছি, কালকে চলে আসবে, অসুবিধা নেই। তো ওই বেলা রুটিগুলো যদি মাখাও থাকতো তাও একটা ব্যাপার হতো, কিন্তু বেলা হয়ে গেছে, ওটা ফ্রিজে থাকলে কি আর ভালো থাকবে? ভালো থাকবে না। তো দেখি রাতের দিকে আর কি একটু পাঁপড় ভাজা মতো করে ভেজে নিতে হবে ইন্ডাকশানে, যেরকমভাবেই হোক ওই কড়াইতে। তো এখন আপাতত তো ভাত টাত খেয়ে, আর তাছাড়া বাদ বাকি আর কি তরকারি টরকারি ওটা তো আমি ইন্ডাকশানে করে নিয়েছিলাম ভাজা টাজা, তো ওই জন্য আর অসুবিধা হয়নি। তো এখন খেয়ে দিয়ে আসলাম আমি বৌদি, এই যে আমরা দুজনা এই ঘরে। ও একেবারে এসেই সিল প্যাক হয়ে গেছে পুরো, হ্যাঁ মুড়ি দিয়ে এরকমভাবে শুয়েছিল।
আমি এসে ডাকলাম তাই, আর মা ওই ঘরে শুয়েছে। চলো পরে কথা হচ্ছে। তো এখন এই যে সন্ধ্যাবেলা, সরি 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 বলতে গিয়ে সরি হয়ে যাচ্ছে।
সন্ধ্যাবেলা এখন বললে, এখন সন্ধ্যাবেলা রাত মাঝ, এখন রাত।
ওই রডটা জ্বালাও তো, কেমন অন্ধকার অন্ধকার আসছে।
ওই যে লেটতে জ্বালাইছে।
সন্ধ্যা না, কটা বাজে বলো তো? দাঁড়াও দেখাবো,
10টা 10:30।
কটা দাঁড়াও দেখাচ্ছি।
দাঁড়াও, কই ফোন কই?
ওই তো আমার ফোনে দেখো।
এই দেখো কটা বাজে, 9:22, ঠিক আছে। এবার এখন যাচ্ছি হচ্ছে আমি বৌদি দুজনে বিস্কুট আনতে। ঘরে বিস্কুট নেই, সকালে আনবো ভেবেছিলাম, মনে নেই, চলে এসেছি দুজনে। নাচতে নাচতে গেছিলাম, ড্যাং ড্যাং করতে করতে আবার চলে এসেছি, খেয়াল নেই। তো এখন চা কফি খেতে গিয়ে তারপর তাই মনে পড়ছে যে চা বিস্কুট নেই। তো এখন খেতে গিয়ে কেন বলছি, কারণ এখন সবাই মিলে ঘুম থেকে উঠলাম।
সবাই না, পিসি না, আমি
ও তুমি না, তুমি না, ও বাবা,
পিসি জেগেছিলাম, আমরা ঘুমাচ্ছিলাম।
আমি জেগেছি, তোরা ঘুমাচ্ছে, ওরাম ঘুমাচ্ছে, ওরাম ঘুমাচ্ছে।
আমরা দুই বোন ওরাম ঘুম দিয়েছি। ও এই রীতাটার জন্য আমার বেশি বেশি ঘুম হচ্ছে।
কিসের জন্যে?
এই ওই দেখ আবার সারা রাত ধরে জাগবে,
ওই তোমার ছোঁয়া লাগছে। কালকে আমার সাথে জেগেছে, কালকে আমার সাথে অনেক রাত পর্যন্ত, মানে সারা রাতই জেগেছে প্রায়।
সারা রাত।
তো ওই জন্যই এখন দুপুরে দুজনেই ঘুমালাম, আবার আজকে রাত জাগবো।
আজকে আরো
এর আগেও তো নেয় একদিন একসঙ্গে সে বড় তিনটে আজকে এটা কটা তিন না
চলো যাওয়া যাক, দেখি পাই কি বিস্কুট টিস্কুট। কটা বাজে? 9:30 তো বাজতে যাই, 9:30 তো বাজতে যাই, দেখি দোকান খোলা আছে কি।
তীর এটা আমার। এখানে আছে গাড়ি।
তো এখানে 8 পিস চিকেন মোমো 50 টাকা পেয়ে গেলাম, তো নিয়ে নিলাম। আমরা দুজনে ননদ বৌদিতে বাজার হাট করে চলে আসলাম, মানে খাবার দাবার নিয়ে, বাজার হাট বলতে এটাই। চলে এসছি, এই আমার হাতে আছে। তো বাড়ি এসে এই তো খাবার দাবার সব প্লেটে প্লেটে আর কি সাজানো হচ্ছে। আলু কাবলি সেদিন নিয়ে এসেছিলাম, খুব ভালো করে, টেস্টি টেস্টি।
ভালো হলো দুধ দিলাম। ছেলে না মেয়ে?
আর এখানে আছে হচ্ছে ছোলা, সিদ্ধ ছোলা মাখা। ছোলা আমি এমনিও খেতে ভালোবাসি, কাঁচা হোক বা সিদ্ধ।
ছেলে না মেয়ে?
আর আমার মা আর কি সিদ্ধ ছোলা খেতে ভালোবাসে, হ্যাঁ, তো ওই জন্য সিদ্ধ ছোলা
সেটা সেটা সুন্দর লাগে
কি রান্না করেছিল?
মাখা। আর 8:50 মোমো, মোমো, হ্যাঁ।
কি? 8:50।
তা যেহেতু আর কি চপ টপ পেলাম না, তো ওই জন্য ভাবলাম যে তাহলে মোমোই নিয়ে নিই।
হুম হুম
কেমন মা স্যুপটা ভালো করেছে
ভালো, সেটা
না,
তাই?
ভালো,
আমি খাইনি।
হ্যাঁ, বৌদি মার সাথে কথা বলছে।
ভালো দেখো ঢাল।
হুম,
চাটনিটা ভালো। কটা বাজে? 10টা বাজে, 10টা। মার সাথে বলছে যে এখানে কখন দিন হচ্ছে কখন রাত হচ্ছে বুঝতেই পারছি না, খালি ঘুমাচ্ছি আর ঘুমাচ্ছি।
ভালো হয়েছে। আবার দুধ দেবে।
মোমো দেখি কেমন হেভি করেছে তো।
ভালো হয়েছে।
ওখানে দাঁড়িয়ে খেলে আরো বেশি ভালো লাগতো।
মাংসটা খাচ্ছি না মা।
দারুণ করেছে মোমোটা। যে এখন ঘরে চলে আসলাম, ঘরে এসে আর কি একটু ফোন দেখছি, দুই ননদ বৌদি শুয়ে শুয়ে, মা ওই ঘরে চলে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ওই যা খেয়েছি ওতেই আমাদের পেট ভর্তি। মানে
টিফিন হচ্ছে, ডিনার হচ্ছে। ডিনার ওটা না টিফিন কি জানি,
কি জানি হবে হয়তো, যে কোনো একটা টিফিন নাহলে ডিনার, যে কোনো হয়েছে তো, পেটটা ভরা নিয়ে কথা, ভরেছে তো। এখন বাজে হচ্ছে 11:45, এখন যাচ্ছি রান্নাঘরে। দুটো রুটি আর কি বেলা ছিল, তো সেগুলো একটু তেলে ভেজে হালকা একটু পরোটা মতো বানিয়ে দেবো, বৌদি খাবে, ঠিক আছে? তো ওর জন্যই আর কি বানাবো। চলো এখন যাই। তাই যে বেলা রুটি এখন এই যে ভাজা হবে, ঠিক আছে? এখানে এই রুটিগুলো ইয়ে করতে করতে তারপরে রেখে চলে গেছিলাম। কি করব, এরকমভাবে হবে নাকি থোড়ি না হবে এগুলো। দেখাবো রুটিটাকে, এই দেখো রুটি ছিঁড়তে পারলেই হবে, ঠিক আছে? ছেড়ে যাবে যাজ্ঞা।
হুম,
12:45।
12:45-র সময় আমরা ডিনার করছি, ভগবান।
তা নাও, এখন ডিম ভাজা করলাম আর রুটি, এই দিয়েই আর কি খাই, ঠিক আছে? হয়েছে যেমন তেমন। ওরে বাবারে, ছিঁড়ে যাচ্ছে না তো, এই মরেছি। খাওয়া দাওয়া করে তারপরে ঘরে এসে আর কি শুয়ে পড়েছি। এখন আর বাসন মাজতে গেলাম না, কারণ রাত হয়ে গেছে তো এখন মানে ট্যাঙ্কির জল বীভৎস ঠান্ডা, ঠিক আছে? তো ওই জন্য ভিডিওটা এডিট করছিলাম, তারপর তাই মনে পড়লো যে ভিডিওটা শেষ করা হয়নি। আর এবার একটু ঘুম ঘুম পাচ্ছে, রাত হয়েছে অনেক, বাজে প্রায় 2:45। তো এবার ঘুমাবো। ওখানে বৌদিও আমার সাথে জেগে গেছে, যেহেতু দুজনা আর কি মানে সন্ধ্যার থেকে ঘুমিয়েছি, ঠিক আছে? তো ওই জন্যই এখন আর আমাদের মানে চোখে ঘুম নেই, তবে এখন একটু একটু আর কি পাচ্ছে। তো চলো আর বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো ব্লগটা জানিও। গ্যাস ছাড়া রুটি যেরকম হয় সেরকমই হয়েছে। আর ননস্টিকের তাওয়া যেটা, সেটা আমার বাড়িতে আছে, এই ফ্ল্যাটে নেই। আমি যেটা ইন্ডাস ভ্যালির থেকে লোহার তাওয়াটা আমার কাছে আমি ব্যবহার করি, তো ওটা আছে, ওটা তো আর ইন্ডাকশানে বসবে না, তো ওই জন্য রুটির অবস্থা ওই রকমই হয়েছিল। তো যাই হোক, যেমনই হোক আর কি, শক্তমক্ত রুটি ওই আর কি খাওয়া হলো। হ্যাঁ, সবাই একটা দুটো এরকমভাবেই খেয়েছে। তো চলো সব মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা এরকমই, কেমন লাগলো জানিও অবশ্যই। তো তোমরা এই পরিস্থিতিতে থাকলে কীরকমভাবে আর কি সব কিছু ম্যানেজ করতে সেটা জানিয়ে দিও। চলো টাটা, গুড নাইট, টাটা।